হচ্ছে জাপানি জাপানি সিডিআই বাইক, জাপানি হোন্ডা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কালার করানো আছে, টাঙ্গি টাঙ্গি একদম কালার করানো আছে, ইঞ্জিনের কাজ করানো আছে, গাড়ির সাউন্ড টাউন অনেক সুন্দর আছে। পড়বে ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা। এটা হিরো হোন্ডা বাইক, এই গাড়িটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বিসমিল্লাহ বাইক স্টেশনে। তো কিছু নতুন নতুন বাইক আসছে, তো ওইগুলোর প্রাইস আজকে আপনাদেরকে জানাবো। আর আজকে আমি যে দোকানে চলে, এই দোকানটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে ফটিকছড়ি, এখানে হাতির পুল। তো এই হাতির পুলে একটা দোকান পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার বিসমিল্লাহ বাইক স্টেশন। আগে অনেক আগে যে নামটা ছিল ওইটা হচ্ছে আপনার হাজী সোলাইমান মোটরস নাম, ওইটাও আছে। আর এখন বর্তমানে তারা যে নতুন নাম করছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আপনারা যখন দোকান আসবেন আসিফ ভাইকে পাবেন। আজকে আমার প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। তো আজকে যে বাইকগুলো রয়েছে প্লাটিনা পাবেন, সুজুকি বাইকগুলো পাবেন, তারপর তারপরে ইয়ামাহা, সব ধরনের সেকেন্ড বাইক পাবেন। তো যারা আসলে অনেক অনেকে আমাকে বলেন যে দশ থেকে মানে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এই ধরনের বাইকগুলো আসলে দেখানোর জন্য, তো তাদের জন্য আজকের এই ব্লগটা খুবই হেল্পফুল হবে। অনেকে আমাকে বলছেন একেবারে কম দামে বাইকগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের সেকেন্ড বাইকটি। প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। দোকানে যখন আসবেন আসিফ ভাইকে পাবেন। স্ক্রিনের বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর হোয়াটসঅ্যাপ না হলে ইমো একটাতে কন্ট্যাক্ট করলে অবশ্যই বাইকে পেয়ে যাবেন। আর তাদের এই দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থাকবে। বিস্তারিত প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি আসিফ আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি একটা ভিডিও নিয়ে। আজকে চেষ্টা করব আপনাদেরকে কিছু বাইক দেওয়ার জন্য। কিছু কম দামের বাইকও আছে আজকে, দামি বাইকও আছে, মিডিয়াম মিডিয়াম বাইকও আছে। যারা আসলে বিভিন্ন জেলা থেকে ফোন করেন, অনটেস্ট বাইক খোঁজেন, অনটেস্ট বাইকও আছে আজকে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আগের এর আগের বার ভিডিও দেখে যারা যারা গাড়ি নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ এবার আমি আমার মনে হয় এবার আরও বেশি বাইক দিতে পারবো ইনশাল্লাহ।
সো ওকে ভাই, অ্যাট ফার্স্ট আমরা কোন দিয়ে শুরু করবো?
আমার মনে হয় কম দামে বাইকগুলো দিয়ে শুরু করলে মনে হয় বেটার হয়। এই বাইকটা দেখতে পারেন, এটা হচ্ছে জাপানি জাপানি সিডিআই বাইক, জাপানি হোন্ডা, ঠিক আছে।
আচ্ছা
এটা কালার করানো আছে, টাঙ্গি টাঙ্গি একদম কালার করানো আছে, ইঞ্জিনের কাজ করানো আছে, পিছনের স্যালেঞ্জার সরি পিছনের চকর জবারগুলো কাজ করানো আছে, ঠিক আছে।
আচ্ছা
সিডিআই বাইক, সামনের টায়ারটা দেখেন, গাড়ির সাউন্ড টাউন অনেক সুন্দর আছে। হ্যাঁ, গাড়ির কেউ যদি নিতে চান আমাকে ভিডিও, আমার কাছে ভিডিও করা আছে, ভিডিও চাইলে আমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও করে দিব আপনাদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে জাপানের সিডিআই বাইক, নাম হচ্ছে হুন্ডা।
জি জি
মানে সবগুলো মোটামুটি কাজ করানো আছে।
জি,
আর ভাই এটা কত সাল বাইক? এটা
এটা হচ্ছে মেবি সাতাশি অষ্টআশির দিকের বাইক।
সাতাশি অষ্টআশি ওদিকে সালের, মানে বাইকটা এটা মানে পুরোনো একটা মডেল, মানে Old Model, চাইলে আপনি নিতে পারেন।
জি জি জি, সিডিআই বাইক, এটা কাজ করানো আছে, গাড়িটার কাজ করানো আছে, গাড়ির সাউন্ড টাউন অনেক সুন্দর আছে, গাড়ি একদম সিমসাম রং টং করানো আছে, কোথাও তেমন কিছু করতে হবে না।
আচ্ছা, সিডিআই বাইক, নাম হচ্ছে হুন্ডা। আচ্ছা, মোটামুটি আচ্ছা, এটা কি, এটা প্রাইস কত কত রাখবেন?
এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এই বাইকটার প্রাইসটা করছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা হলে দিয়ে দেব। জি, নাম্বার করা, এটা হচ্ছে নোয়াখালী মেট্রো, নোয়া জি
এটা কি অনটেস্ট না নাম্বার করা আছে? আচ্ছা, এটা হচ্ছে নোয়াখালী মেট্রো, মানে নাম্বার করা আছে, প্রাইস থাকবে বিশ হাজার টাকা।
হিরো হোন্ডা, এটা হিরো হোন্ডা বাইক, ঠিক আছে।
আচ্ছা
এটাও মোটামুটি যা আছে ভালো আছে, খারাপ না, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারেন, এটা চালাই টালাই, ঠিক আছে। হ্যাঁ, আমরা চালাই নিছি গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা
এই গাড়িটার একটা সমস্যা আছে, এটা হচ্ছে গাড়িটার ডকুমেন্ট দুইটা নাই, একটা আছে, শুধু একটা ডকুমেন্ট আছে আর দুইটা হারাই গেছে।
আচ্ছা
এই গাড়িটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা হলে দিয়ে দিব এটা।
আচ্ছা, এইটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
জি
মানে এটার মধ্যে ডকুমেন্ট দুইটা, একটা আছে, মানে একটা আছে, আর হয়তো হয়তো কোনো কারণ নাই আর নাই, তো সেখানে আপনারা ডকুমেন্ট একটা পাবেন।
জি জি হারাই গেছে।
আচ্ছা, এটা কি অন টেস্ট না নাম্বার করা আছে?
এটা নাম্বার করা আছে, ডকুমেন্ট ফার্স্ট পার্টির ছবিওয়ালা ডকুমেন্ট আছে, আর দুইটা হারাই গেছে।
আচ্ছা আচ্ছা
কেউ চাইলে এটা বাইর করতে পারবেন, এটা ব্যাপার না। তবে কম দামি গাড়িতে বাইক বাইর করে লাভ নেই। এগুলো হিরো হোন্ডা গাড়ি, এগুলো তো তেল তেল সাশ্রয় কম একদম এই গাড়িটার।
আচ্ছা আচ্ছা, মানে এটা তেল খরচটা একেবারে কম হয়।
হ্যাঁ কম হয়,
আর ভাই এটা বাইকটা কত কত সাল বাইক?
দশ হবে, হ্যাঁ দশের, হ্যাঁ দশের মনে।
দশ, মানে দুই হাজার দশের দিকে। আচ্ছা, সো এটার মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল হিরো হোন্ডা।
জি হ্যাঁ
আর এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। না না, নাম্বারটা আমার সব কিছু ওকে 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 আছে, প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে, শুধু জি।
আচ্ছা, তো এ ফোর একটা ব্ল্যাকের মধ্যে একটা দেখেন বাইকটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ওয়ালটন এক্স প্রো, অনেক বড় বাইক এটা।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা আমাকে অনেক মানে কি জানি বলছিলেন যে এই বাইকটা আছে কিনা এখনো।
জি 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 এটা আছে, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের ডকুমেন্ট করা এটা।
আচ্ছা আচ্ছা
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের ডকুমেন্ট, গাড়ির টায়ার টায়ার সেরকম, গাড়ির সাউন্ড টাউনও ভালো আছে।
আচ্ছা
এক্সপ্লোর যারা মডিফাই করতে চায় এই গাড়িটা নিয়ে মডিফাই করতে পারে, হাইড্রোলিক গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে হাইড্রোলিক গাড়ি, এক্সপ্লোর ব্র্যান্ডিং করা আছে।
জি জি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আর এটা প্রাইসটা কত রাখবেন? আচ্ছা, পঁচিশ হাজার।
জি
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
আসলে দোকান আসবেন অবশ্যই দেখতে পারবেন। অনেকে আমার কমন করেন গাড়ির কন্ডিশন কেমন, আসলে যারা দোকান আসবেন যাচাই বাছাই কিনতে পারেন।
জি
এছাড়াও বাই নাম্বারটা স্ক্রিনে থাকবে।
ভাইয়া আমার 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 হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনে থাকবে।
আচ্ছা
ইমোতে যোগাযোগ করলে ভিডিও দিব, ছবি দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ছবি দিব, ভিডিও দিব, যেটা লাগবে আপনি বলবেন, আমি পাঠিয়ে দিব সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, যার সাথে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, যদি কেউ ছবি চান বা ভিডিও চান উনি আসলে দিতে পারবে।
জি জি আরেকটা জিনিস, হয়তো বা ভিডিওটা দেখতে দেখতে এই গাড়িগুলো সেল হয়ে যায়, অনেকে ফোন করে বলতে ভাই আসলে দেরি হয়ে গেছে। আসলে ওটার জন্য চিন্তা করবেন না, এটা চলে গেলে আমার নতুন আরও কিছু গাড়ি আসে, আপনারা যোগাযোগ করবেন, আমি ভিডিও ছবি ওই গাড়িগুলো দিয়ে দিব, দিতে সাথে সাথে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সো এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার, মানে এটা হচ্ছে digital plate smart card, Explore branding করা আছে।
জি জি করছি এগুলো Honda Honda seventy, Honda seventy, এদিকে এদিকে একটু দেখান, এটা হোন্ডা সেভেন্টি সেভেন্টি গাড়ি, গাড়ি এগুলো একদম নতুন, এই দেখছেন এগুলো সব নতুন করছে, এগুলো সব কাজ করানো গাড়িটা একদম টিপ টাপ, গাড়িটা দেখেন একদম নতুন, এগুলো সব নতুন লাগাইছে,
এটা হচ্ছে Honda। আচ্ছা আচ্ছা, সেভেন্টি। আচ্ছা, হুন্ডা সেভেন্টি। আচ্ছা, আর আচ্ছা, গাড়িটা কিন্তু ফ্রেশ আছে, মানে গাড়িটা কিন্তু কাজ টাজ করা আছে।
একদম কাজ টাজ করানো আছে।
হুন্ডা আর কি, মানে সত্তর সিসি হতো।
জি সেভেন সেভেন্টি,
আচ্ছা, সেভেন সিসি। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস ফিক্সড প্রাইস পড়বে। এটা চট্টগ্রাম টু ডকুমেন্ট, দশ বছরের ডকুমেন্ট করা, কর্মুক্ত সিলমার আছে।
আচ্ছা, চট্টগ্রামের ডকুমেন্ট করা, দশ বছরের ডকুমেন্ট করা আছে আর কি।
জি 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 কর্মুক্ত সিলমার আছে এটার, একদম কর্মুক্ত সিলমারা ক্লিয়ার একদম সব কিছু।
আচ্ছা, আর
এটা ফিক্সড প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, এক ফিক্সড প্রাইস একদম।
আচ্ছা, আর তিরিশ হাজার।
গাড়ি একদম টিপটাপ, এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল একদম, এগুলো অরিজিনাল, হ্যাঁ এগুলো অরিজিনাল, অনেক কিছু অরিজিনাল গাড়ি।
আচ্ছা, এই এই গাড়িটার মধ্যে আসলে কাজ করা আছে। আচ্ছা, এগুলো অরিজিনাল। আচ্ছা আচ্ছা, দেখেন এখান থেকে শুরু করে সবগুলো হচ্ছে অরিজিনাল এখন রয়ে গেছে।
জি
জাস্ট আর কিছু কিছু হয়তো কাজ করানো হয়েছে, এটা সত্তর সিসি, এখানে দেখেন এটা হচ্ছে সত্তর সিসির একটা বাইক হুন্ডা। আর এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এর এর সাথে দুইটা তিনটে গাড়ি ছিল, আপনি তো দেখছিলেন, সব সেল হয়ে গেছে, মাত্র এটাই আছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই একটা বাইকে আছে, মানে এই ধরনের হুন্ডা বাইকগুলো চান মাত্র তিরিশ হাজার টাকা বাইকে পাবেন।
জি
তো এটা হচ্ছে রেড কালার মধ্যে, যদি কারো বাইকটা না পান অবশ্যই স্ক্রিনে তাদের বাইক নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নয় ইমো একটাতে কন্ট্যাক্ট করলে বাইকে পাবেন।
জি, যোগাযোগ করবে। এই ডিসকভারটা দেখতে পারবেন, এটা ডিসকভার হান্ড্রেড, ঠিক আছে, ফার্স্ট গিয়ারের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের ডকুমেন্ট চলে গেছে, এখন কর্মুক্ত সিলমার আছে,
আচ্ছা ডিসকভার হান্ড্রেড, আচ্ছা পাঁচ গিয়ার, আচ্ছা আচ্ছা, এটা এখন বর্তমানে কর্মুক্ত শিল মারা আছে আর কি।
সিলমার আছে।
তো এখানে দেখেন, এখানে খুব সুন্দর গাড়িটা, মানে মোটামুটি কাজ করানো হয়েছে। আর এটা প্রাইসটা কত রাখবেন?
পঞ্চাশ ফিক্স, উনপঞ্চাশ হাজার টাকা, এক হাজার টাকা ছাড় দিছি এটাতে আমি।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার।
জি জি জি
আগে হয়তো প্রাইস বাইক হয়তো সেল করতো মানে পঞ্চাশ হাজারের মধ্যে, তো এখন বর্তমানে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনপঞ্চাশ হাজার বাইকটা পাবেন।
জি,
আর এটা কি অনটেস্ট নাম্বার করা আছে এটা?
নাম্বার করা, দশ বছরের ডকুমেন্ট, ডিজিটাল plate, smart card,
আচ্ছা, এটা হচ্ছে আপনার নাম্বার করা আছে, দশ বছর ডকুমেন্ট করা। তো আচ্ছা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, বাইকটা মোটামুটি ফ্রেশ আছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড.
এটা প্রাইসটা হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
জি, হচ্ছে পালসার, পালসার thirty five.
এটা Pulsar, Pulsar thirty five. আচ্ছা
জি জি, এই বাইকটার জন্য অনেকে ফোন করছে। এটা স্যালেঞ্জার পাইপটা একটু দেখান, অনেক সুন্দর স্যালেঞ্জার পাইপটা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখেন দেখছেন মানে মোটামুটি অনেক প্রিমিয়াম।
জি মোটে জি
আচ্ছা, এটা অনেক মোটা সাউন্ড করে ওইটা আর কি।
জি, এটা মোটা সাউন্ড না তেমন, তবে সাউন্ড আমরা কমাই ফেলছি।
আচ্ছা, সাউন্ডটা কমায় ফেলছেন। আচ্ছা আচ্ছা
জি, আগে ভারী সাউন্ড ছিল, এখন কমাই ফেলছি, কারণ অনেকে বলে যে ভাই গাড়িটা পছন্দ হয়েছে কিন্তু সাউন্ডের জন্য নিতে চায় না।
আচ্ছা
এখন সাউন্ডের জন্য নিতে পারবেন, সাউন্ড আমরা কমাই ফেলছি, গাড়িটা দেখতে পারবেন।
আচ্ছা,
ফিক্সড প্রাইস পড়বে এটা পালসার সেল আছে, হাইড্রোলিক, ঠিক আছে, হ্যাঁ হাইড্রোলিক, এটা ফিক্সড প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু মিটারের ডিসপ্লেটা নষ্ট, মিটারের ডিসপ্লেটা নষ্ট, আর সব ঠিক আছে, আর আরগুলো আমরা মোটামুটি কাজ করে রাখছি।
হাইড্রোলিক, আচ্ছা আচ্ছা,
ফিক্সড প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
জি জি জি,
জাস্ট এটা মিটারটা একটু নষ্ট আর কি, আর বাকি বাকি সবগুলো মানে সেম সেম রয়েছে।
হুম,
তো এটা প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার, তবে এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস।
Fixed price.
আচ্ছা ভাই, অনেকে আমাকে বলে গাড়ির ইঞ্জিন কি করানো হয়েছে কিনা।
এগুলো ইঞ্জিন খোলা, মেন ইঞ্জিন খোলা হয়তো বা হেড ফিস্টন টিস্টন লাগানো হয়েছে আর কি, মেন ইঞ্জিন খোলা আমার না এখনো।
আচ্ছা আচ্ছা, মেন ইঞ্জিনটা এখন খোলা বাঁধা হয় নাই।
জি জি জি,
আচ্ছা, অনেকে আমাকে বলেন যে গাড়ির ইঞ্জিন কোনো খোলা হয়েছে কিনা, খোলা বাঁধা করা যায় আসলে মানে ইঞ্জিন এখন খোলা হয় না, জাস্ট এমনি কিছু টুকটাক কিছু কাজ করা হয়েছে।
হ্যাঁ ফিস্টন টিস্টন ক্লাস প্লেট এগুলো খোলা হয়েছে। হ্যাঁ, আর আশা করি গাড়ি ভালো আছে।
আচ্ছা
তারপরেও যদি কেউ আরও কিছু জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ আর ইমোতে আছে, ওখানে যোগাযোগ করবেন অথবা ফোনে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর দেখেন টিভিএস
টিভিএস, এটা হচ্ছে মেট্রো প্লাস, মেট্রো প্লাস গাড়ি।
মেট্রো প্লাস। আচ্ছা
এটা গাড়ি হচ্ছে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা দুই বছরের ডকুমেন্ট, তেইশ সাল পর্যন্ত ডকুমেন্টের মেয়াদ আছে,
আচ্ছা আচ্ছা, এটা দুই হাজার তেইশ সালের মধ্যে ডকুমেন্টের মেয়াদ। আচ্ছা টিভিএস, আচ্ছা
মেয়াদ আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই বছরের ডকুমেন্ট করা গাড়িটা।
আচ্ছা, আর এটা প্রাইসটা কত রাখবেন?
এইটার প্রাইস পড়বে, ফিক্সড প্রাইস পড়বে আপনার আটান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস,
আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। তো টিভিএস দেখেন ব্র্যান্ডিং করা আছে, মানে ব্ল্যাকের মধ্যে মানে white combination, T V S Metro Plus, এটা প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা।
ফিক্সড প্রাইস একদম। মেট্রো প্লাস, জি জি আটান্ন হাজার টাকা,
তবে এটা প্রায় যেহেতু যেহেতু পাইকারি দোকান, উনি আসলে সবগুলো বাইক এভাবে সেল করে, তবে এটাতে ফিক্সড প্রাইস থাকবে।
জি জি ফিক্সড প্রাইস এটাতে,
তো টিভিএস মেট্রো প্লাস এটা কি সব কিছু কমপ্লিট আছে?
জি সব কিছু কমপ্লিট আছে একদম।
আচ্ছা, সব কিছু কমপ্লিট আছে, প্রাইস একবারে রিজনেবল প্রাইস। বাইকটা দেখেন হিরোর মধ্যে দেখেন এখানে hero Hero Glamour.
Hero Glamour পনেরো সিরিয়াল গাড়ি, তেইশ সাল পর্যন্ত টোকেনের মেয়াদ আছে, সতেরো সালের গাড়ি।
আচ্ছা, এটা সতেরো সালের গাড়ি।
জি
এ এটা আমাকে অনেক বলে থাকেন যে গাড়িটা সাল কত।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে সতেরো সালের গাড়ি, আপনার ভালো করে মনে রাখেন, আবার অনেক কমেন্ট করিয়েন না।
জি
তো যদি কারো এই ধরনের বাইকের প্রয়োজন হয় অবশ্যই বাইক নাম্বারটা থাকবে স্ক্রিনে, কোনটা করবেন অবশ্যই।
জি এটা সরি দশ হাজার পাঁচশো আছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা রানিং হয়েছে মাত্র দশ হাজার মতো রানিং হয়েছে গাড়িটা।
হ্যাঁ এটা দেখতে পারবেন, এটা পনেরো সিরিয়ালের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, হ্যাঁ তেইশ সাল পর্যন্ত টোকেন মেয়াদ আছে, সত্তর হাজার টাকা এটার দাম।
আচ্ছা, সত্তর হাজার টাকা।
জি এই বাইকটা ষোলো সিরিয়ালের বাইক, আমার সতেরো মডেল গাড়ি, ঠিক আছে।
তো এই বাইকটা দেখেন।
এটাও আপনার ফিক্সড প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা, এটা সতেরো হাজার আছে মিটারে, সতেরো মডেল গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা হচ্ছে মানে সতেরো হাজারের মতো রানিং হয়েছে এই বাইকটা।
জি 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 এটা পঁচাত্তর পড়বে।
তো সতেরো সালের মডেল আর কি এটা। তো হিরোর মধ্যে ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন অনটেসে?
অনটেস্ট নাম্বার করা আছে, এটাতে টোকেন ফেল আছে, টোকেন যদি আমি করে দিই পঁচাত্তর পড়বে, আর যদি উনি করে তাহলে আমার সত্তর দিলে চলবে।
আচ্ছা, তো এটা প্রাইসটা রাখা হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
জি
দেখেন মানে সব কিছু মোটামুটি কমপ্লিট আছে, প্রাইস সত্তর হাজার টাকা পড়বে। দেখেন প্লাটিনের মধ্যে দুইটা বাইক দেখেন অনটেস্টে।
on test bike, on test Platina on test, হ্যাঁ কারো যদি লাগে এটা পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে সাতান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
সাতান্ন হাজার টাকা।
জি
তো এটা মানে অনটেস্ট আছে বর্তমানে, আপনি চাইলে যে কোনো জায়গায় গিয়ে নাম্বারটা করাতে পারবেন।
জি জি
তো এটা প্রাইস মাত্র সাতান্ন হাজার টাকা বাইকটা পাবেন, যেটা রেড কম্বিনেশনের মধ্যে অনটেস্ট আছে আর কি।
অনটেস্ট এলইডি, এটা বিশ মডেল আসছে কিন্তু ফাইলে আছে বিশ মডেল।
আচ্ছা আচ্ছা, ফাইলে আছে বিশ মডেল। তো এটা এলইডি। আচ্ছা, এটা এলইডি, সে কারণে প্রাইসটা আপনাদের যারা প্রয়োজন নিতে পারেন।
জি এলইডি,
এগুলো মাইলেজ কিন্তু খুবই হেভি, মানে এগুলো তেল খরচটা একেবারে কম হয়।
জি জি
আচ্ছা, মোটামুটি গাড়ি ভাড়া যেহেতু এলইডি, এলইডি তো আপনার বাইকগুলো দেখতে পারেন।
গাড়িও ভালো।
প্লাটিনা আরেকটা মডেল।
আরটা এটা নাম্বার করানো আছে, ষোলো সিরিয়াল, টোকেন টোকেনের মেয়াদ আছে, এটা পড়বে ফিক্সড প্রাইস একদম, নিতে গেলে ফিক্সড প্রাইস পড়বে যে সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, ফিক্স প্রাইস সত্তর হাজার টাকা।
জি
নাম্বারটা আমার সব কিছু ওকে আছে।
জি
প্লাটিনার দুইটা মডেল পাবেন বাইক কাছে। তো একটা হচ্ছে এলইডি, এটা হচ্ছে মানে এটাও এলইডি।
এটাও এলইডি, জি সেম মডেল।
আচ্ছা, তো এই জাস্ট এটা অনটেস আছে, আর এটা হচ্ছে নাম্বারটা আমার সব কিছু ওকে আছে।
জি জি
প্রাইসটা হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, যেটা আপনার রিজনেবল প্রাইসে পাবেন প্লাটিনের মধ্যে রেড কম্পিটিশন।
ডিসকভার হান্ড্রেড টেনটা দিতে পারেন, এটা আছে চৌত্রিশ হাজার অনটেস্ট, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন এটা।
আচ্ছা, ডিসকভার হান্ড্রেড টেন অন। আচ্ছা, এটা বর্তমানে অনটেস আছে।
জি জি
আর ভাই এটা গাড়িটার সালটা কত? এটার দুই হাজার উনিশ সালের আর কি, দুই হাজার উনিশ সালের বাইকটা।
হ্যাঁ উনিশ মডেল। জি জি এটা চৌত্রিশ হাজার চলছে।
আর এটা চলছে কত কিলোমিটার? এটা চৌত্রিশ হাজার।
জি
আচ্ছা, এটা হচ্ছে উনিশ মডেল, মানে দুই হাজার উনিশের বাইকটা।
জি
তো প্রায় চৌত্রিশ হাজার মতো গাড়িটা রানিং হয়েছে, মানে গাড়িটা মোটামুটি চলছে।
জি,
তো ডিসকভারিতে দেখেন ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, আর এটা প্রাইসটা কত রাখবেন?
ছেষট্টি হাজার টাকা, ডাবল সিক্স
ডাবল সিক্স। এটা কি অনটেস্ট না অনটেস্টে?
অন টেস্টে, অন টেস্টে
আচ্ছা, দুই হাজার উনিশের মডেল। তো এখানে দেখেন এটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মানে ডিসকভার ডিসকভার মধ্যে ব্লু অ্যান্ড ব্ল্যাক, এটার মধ্যে দুই একটা কালার হয়। তো যদি কারো কালার চয়েস হয় অবশ্যই বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, আর এটা বর্তমানে প্রাইস আছে কত?
ছেষট্টি, ডাবল সিক্স
ছেষট্টি হাজার টাকা। তবে এটা price fix price, fix price.
fix price ছেষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, অন টেস্টে হোন্ডা Livo.
হোন্ডা লিভো, ঠিক আছে, Honda Honda Livo digital meter hydraulic, digital meter hydraulic, hydraulic.
আচ্ছা আচ্ছা, hydraulic, digital meter hydraulic. আচ্ছা
এটা নয় হাজার মিটার আছে, নয় হাজার কিলোমিটার।
আচ্ছা, নয় হাজার কিলোমিটার।
জি
আচ্ছা, এই বাইকটা দেখেন মানে নয় হাজার কিলোমিটার গাড়ি রানিং হয়েছে আর কি।
জি, এই গাড়িটা নিতে পারবেন, এটার দাম পড়বে ফিক্স প্রাইস একদম সত্তর হাজার টাকা অন টেস্টে।
আর মানে অন টেস্টে সত্তর হাজার টাকা।
জি জি জি
আর যদি কেউ যদি চান নাম্বার টাম্বার করে নিতে, আর সেক্ষেত্রে প্রাইস কি আর কিছু টাকা বাড়বে?
জি জি, নাম্বার পনেরো হাজার টাকা দিলে আমরা নাম্বার করে দিব।
জাস্ট শুধু পনেরো হাজার টাকাতে।
আমরা অন টেস্টে রাখছি ওই জন্য উনি হয়তো বা ঢাকা করতে পারে, ঢাকা মেট্রো করতে পারে, উনি বা যশোর করতে পারে, উনি বগুড়া করতে পারে, উনি পিরোজপুর করতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেজন্য ওনাকে ফাইল দিয়ে দিব, উনি ওখানে গিয়ে উনি নাম্বার করতে পারবো। সত্তর হাজার টাকা দিলে হবে আমাকে।
আচ্ছা, জাস্ট সত্তর হাজার টাকার দিকে আপনার বাইক, ওই বাইকটা পাবেন।
জি
তাহলে যে কোনো জায়গায় গিয়ে নাম্বারটা করাতে পারবেন।
জি, অন টেস্টে সত্তর হাজার।
আচ্ছা, অন টেস্টে প্রাইসটা মাত্র সত্তর হাজার টাকা। আচ্ছা, দেন
এই একটা বাইক আছে V fifteen, Bajaj V fifteen.
Bajaj V fifteen. আচ্ছা
জি জি, গাড়িটা ভালো আছে, কাজ টাজ করানো আছে, সব কিছু ক্লিয়ার আছে। হ্যাঁ, এটার ব্যাংক জমা দেওয়া আছে, মানে নাম্বারের টাকা জমা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংক।
এটাতে জাস্ট, হ্যাঁ, এটাতে জাস্ট করতে হবে কি জানেন, ফাইলটা আছে, ফাইলটা দিয়ে দিব, যে নিবে তার নামে করতে চাইলে ফাইলটা শুধু কি আপনার ব্যাটারিতে জমা দিবে, পাঁচ ছয় হাজার টাকা নিবে, ওর নামে নাম্বার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু পাঁচ ছয় হাজার টাকা খরচ আছে, এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। ওইটা সব কিছু ওকে আছে, শুধু সেলফ সেলফের কাজ করাইতে হবে, আরগুলো সব ক্লিয়ার আছে।
আচ্ছা, জাস্ট সেলফের কাজটা করাতে হবে।
জি, সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
তো এটা প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা।
ফাইলটা জমা দিবে, ওনার নামে ফাইলটা বিআরটিতে জমা দিলে ওনার নামে নাম্বার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সো এই বাইকটার প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, যেটা হচ্ছে রেড কালারের মধ্যে।
জি
এই রেড কালার অনেকে বাইকগুলো চান যে মানে কালারফুল স্ট্যান্ডার্ড কালার, তো সত্তর হাজার টাকা বাইকটা পাবেন।
জি জি
বাইকে আপনার যে বাইকগুলো পাবেন সবগুলো স্ট্যান্ডার্ড কালার, মানে একেবারে কম দাম, দশ থেকে শুরু করে সত্তর আশি এই ধরনের বাইকগুলো পাবেন আশা করি।
জি জি জি। আর twenty five Discover twenty five hydraulic, ডিজিটাল মিটার হাইড্রোলিক, এটার প্রাইস পড়বে বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরানব্বই হাজার টাকা, মানে এটা কি অনটেসে?
জি না, নাম্বার করা আছে তেইশ সাল পর্যন্ত, সতেরো সিরিয়াল, তেইশ সাল পর্যন্ত নাম্বার করা আছে এটা।
আচ্ছা, এটা মানে দু হাজার তেইশ সালের পর্যন্ত নাম্বার মানে মেয়াদ আছে আর কি।
জি,
তো এই বাইকটা চলছে কত কিলোমিটার ভাই?
এটা মনে হয় মেবি নয় হাজার।
মানে রানিং হয়েছে মাত্র নয় হাজারের মতো রানিং হয়েছে, যেটা ডিসকভারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড রেড কম্পিটিশন। এই গাড়িটা একদম ফ্রেশ, মানে প্লাস্টিক দেখেন এখান থেকে শুরু করে প্লাস্টিক এখনো এখনো আছে তাদের বাইকের মধ্যে।
জি,
তো এটা একদম ফ্রেশ গাড়ি, মানে নাম্বারটা সব কিছু ওকে আছে।
টোয়েন্টি ফাইভ ডিসকভার টোয়েন্টি।
দুই হাজার তেইশ সাল পর্যন্ত রানিং, দুই হাজার মেয়াদ আছে আর কি।
জি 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 এটা বিরানব্বই হাজার টাকা যাচ্ছে।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস আছেন কত? বিরানব্বই হাজার টাকা।
জি
মানে নাম্বারটা সব কিছু ওকে আছে দুই হাজার তেইশ সাল পর্যন্ত।
জি
এটা প্রাইস হচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকা।
এই একটা বাইক আছে, এটা একদম ফ্রেশ, এটা তিন হাজার দুইশো কিলোমিটার চালাইছে, তিন হাজার দুইশো কিলোমিটার মাত্র, ঠিক আছে।
আচ্ছা মাত্র। আচ্ছা ডিসকভার,
একুশ মডেল, হান্ড্রেড টেন একুশ মডেল, ডিজিটাল মিটার, হাইড্রোলিক,
আচ্ছা এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন, এটা হচ্ছে ডাবল ব্রেকের ডিজিটাল মিটার হাইড্রোলিকের, আর এইটা মডেল হচ্ছে দুই হাজার একুশ সালের আর কি।
জি ডাবল ব্রেকের গাড়ি, একুশ মডেল গাড়ি, একদম লেটেস্ট মডেলটা, এর এরপর আর কোনো মডেল আসে নাই।
আচ্ছা দেখেন আমি যদি মিটার দেখাই, মিটার একেবারে ফ্রেশ আসছে আপনার।
এটা তেত্রিশশো কিলোমিটার মাত্র, বত্রিশশো কিলোমিটার, বত্রিশশো কিলোমিটার।
আচ্ছা মানে দুই হাজার, আচ্ছা মানে তিন হাজার দুশো মতো গাড়িটা রানিং হয়েছে আর কি।
জি জি
দেখেন ডিসকভার হান্ড্রেড টেন, এই বাইকটা অনেক সুন্দর। আর এটা একেবারে সেম, এখানে একটা পাবেন এখানে, মানে দুইটা বাইক একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে উনিশ মডেল, এটা একুশ মডেল।
আচ্ছা মানে উনিশ মডেল ওইটা, এটা হচ্ছে আপনার দু হাজার একুশ মডেল।
জি একুশ মডেল একদম লেটেস্টটা, এটা মাত্র তেত্রিশশো কিলোমিটার চলছে, গাড়ি কোনো দিক দিয়ে একদম ফ্রেশ, মানে শোরুম আপনি চাইলে শোরুম থেকে নেবেন, যে মনে করেন নতুন শোরুম থেকে নেওয়া মানে আমাদের থেকে নেওয়া সেম।
আচ্ছা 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 তো
চাবি দুইটা পর্যন্ত, ফাইল টাইল সব কিছু আছে অন টেস্টে।
অন টেস্টে বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন, মানে নতুন মডেল বলা যায়।
জি জি
তুমি প্রাইস আসছেন কত?
এটা অন টেস্টে যাচ্ছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, যেটা অন টেস্টে।
জি অন টেস্টে।
আচ্ছা এটা হচ্ছে অন টেস্ট আছে, তো প্রাইসটা করছে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
জি
আপনি তাহলে সারা বাংলাদেশের নাম্বারটা করাতে পারবেন।
নাম্বার করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন তারা ওইটা নতুন গাড়ি না নিয়ে আমার থেকে নিলে কমপক্ষে পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা ছাড় পাবেন এটা নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা নতুন গাড়ি একদম যা যেরকম শোরুম থেকে নেবেন এখান থেকেও সেম, ঠিক আছে।
আচ্ছা
তো যারা এরকম বেশি নতুন গাড়ি চান তাদের জন্য এই কালেকশনটা আমার। Four B four B four B double disc, মোটা চাকার গাড়ি।
TVS এর মধ্যে TVS four B, আচ্ছা ফোর বি ডাবল ডিস্কের, মানে ওই পিছনে বড় চাকার গাড়ি এটা, মানে ফোর বি ডাবল ডিস্ক একটা বাইক।
জি জি
তো এখানে দেখেন তা এই বাইকটা একেবারে ফ্রেশ আসছে, মানে এখানে সামনে থেকে শুরু করে সবগুলো ফ্রেশ আসছে।
জি ছাব্বিশ হাজার রানিং হয়েছে এটা, সাতাশ হাজার রানিং,
প্রায় সাতাশ হাজার মতো গাড়িটা রানিং হয়েছে দেখেন এখান থেকে।
উনিশ মডেল গাড়ি।
আচ্ছা দুই হাজার উনিশ সালের আর কি, দুই হাজার উনিশ সালের এই বাইকটা।
জি জি
আর এটা বর্তমান প্রাইস আছে কত?
এটা প্রাইস চাচ্ছি যে ফিক্সড প্রাইস একদম, এটা চাচ্ছিলাম যে এক লাখ পঁয়ত্রিশ,
আচ্ছা এই বাইকটার মধ্যে প্রাইস হবে এক লাখ পঁয়ত্রিশ,
ডবল ডিস্কের গাড়ি, মোটা চাকা, উনিশ মডেল গাড়ি,
দুই হাজার উনিশ মডেলের গাড়ি। আর এটা কি নাম্বার না অনটেসে?
অন নাম্বার করা আছে।
মানে এটাতে নাম্বার করা আছে।
জি
তো এক লাখ পঁয়ত্রিশ হলে এই বাইকটা পাবেন।
জি
তবে এটা রেড কালার মধ্যে টিভিএস ফোর বি, এখানে ব্র্যান্ডিং করা আছে রেড কালার মধ্যে।
জি জি
তো এটা ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন দুইটা কালার পাবেন। তো সচরাচর রেড কালারটা আপনারা সবাই মার্কেট দেখে থাকেন।
হ্যালো হ্যালো আসসালাম হন
তো এই ধরনের বাইকটা যদি চান বাইকেতে চলে আসতে পারেন। তবে এই বাইকটা দেখেন এখান থেকে শুরু করে আর পিছনে সবগুলো মোটামুটি ফ্রেশ আছে।
দোকানত কিনলে।
যদি বাইকটা চান, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
আচ্ছা আমরা লাস্ট আরেকটা বাইক দেখি।
এটা হচ্ছে ওয়ান ফিফটি, এদিকে দেখান।
আচ্ছা পালসার ওয়ান ফিফটি,
হ্যাঁ পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে, ফাইল টাইল কমপ্লিট আছে, অন টেস্ট আর কি।
আচ্ছা অন টেস্টে। আচ্ছা
এটা একদম এক লাখ পনেরো হাজার টাকা হলে দিয়ে দিব, একদম এক লাখ পনেরো, এক টাকা কম হবে না, ফিক্সড প্রাইস।
আচ্ছা এই এই বাইকটা এক লাখ পনেরো।
হ্যাঁ এক লাখ পনেরো, এটা আগে একটু বেশি চাইছি, এখন একটু কম দিয়ে দিয়ে দিব, এক লাখ পনেরো অন টেস্ট, সাত হাজার কিলোমিটার মিটারে আছে গাড়ি, সেরকম আছে গাড়ি, কোনো দাগ দাগ নাই, আপনি দেখেন ভালো করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্ক, ডাবল উনিশ মডেল গাড়ি, উনিশ মডেল।
এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, মানে এটা হচ্ছে উনিশ মডেল গাড়ি, ওয়ান ফিফটি মানে একশো পনেরো সিসির একটা বাইক, পালসার ব্র্যান্ডিং করা আছে, তো ব্ল্যাক অ্যান্ড ব্লু কম্বিনেশন।
জি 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 জি
আচ্ছা, এটা বর্তমানে প্রাইস আছে কত?
বর্তমান ফিক্স প্রাইস চাচ্ছি, এটার ফিক্স প্রাইস হচ্ছে যে আপনার এই এক লাখ পনেরো হাজার টাকা অন টেস্টে।
অন টেস্টে এক লাখ পনেরো।
ফাইল দিয়ে দিব, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
আচ্ছা, এই বাইকটার প্রাইস হচ্ছে এক লাখ পনেরো, তবে এটা অন টেস্ট আছে, তাহলে আপনি যে মানে যে জায়গায় যান নাম্বারটা করতে পারবেন।
জি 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 অন টেস্ট, সাত হাজার কিলোমিটার। জি, ডাবল ডিস্কের গাড়ি।
তো এটা ডাবল ডিস্কের, মানে মোটামুটি রানিং হয়েছে আর কি, মানে সাত হাজার মতো রানিং হয়েছে বাইকটা।
জি জি,
তো এক লাখ পনেরো হলে বাইকটা পাবেন, যেটা অন টেস্ট আছে।
এটা একদম লেটেস্ট মডেল গাড়ি। হ্যাঁ, এসকানেট, এক্সকানেট।
এস কানেক্ট, আচ্ছা এটা হচ্ছে এস কানেক্ট।
জি জি, এটা দুই দুই হাজার কিলোমিটার গাড়িটার, গাড়িটা।
আচ্ছা, এখানে এখানে ব্র্যান্ডিং করে মেজাজ এমদাদ মোটরস, এখানে ব্র্যান্ডিং করা আছে, রেড কম্পিটিশন মধ্যে আর কি।
জি জি জি,
আচ্ছা, আর এটা বাইক, এই বাইকটা কত সালে? দু হাজার উনিশ, দুই হাজার একুশের।
এটা হচ্ছে যে একুশ সালের গাড়ি। জি, দুই হাজার একুশ, দুই হাজার কিলোমিটার গাড়ি এটা।
আচ্ছা, দুই হাজার একুশে। আচ্ছা, এখানে দেখেন মানে গাড়িটা রানিং একেবারে কম হয়েছে, দুই হাজার একুশের মডেল, এটা রেড কম্পিটিশনের মধ্যে আর কি।
জি জি জি, অনটেস্টে এটা এক সত্তর হলে দিয়ে দেবে, এক লাখ সত্তর হাজার।
আর এটা কি নাম্বার করা আছে না অন টেস্ট? এক লাখ এক লাখ সত্তর।
হ্যাঁ, ডবল ডিস্কের।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিস্কের, বর্তমানে অন টেস্টে আছে, হয়তো অন টেস্ট আছে, প্রাইসটা একেবারে রিজনেবল।
জি জি,
যারা আসলে এই বাইকটা চান মানে এক লাখ সত্তরের বাইকটা পাবেন, এটা একেবারে ফ্রেশ।
সত্তর। জি, প্রাইস একদম প্রাইস দুই হাজার কিলোমিটার গাড়ি,
আমার কাছে অনেক ভালো লাগতেছে আজকের ভিডিওটা, মানে মোটামুটি বাইক আছে কিন্তু ফ্রেশ বাইকগুলো পাবেন।
এটা একদম নতুন। জি জি
কিছু কিছু বাইক আছে একেবারে কম দামে অনেকে চান, তো আর কিছু বাইক একেবারে নতুন নতুন বা প্রাইস একটু বাড়তি আর কি।
জি জি।
যারা আসলে চান শোরুম কন্ডিশন গাড়ি, বাইকটা বাইকে চলে আসতে পারেন। এই বাইকটার প্রাইসটা একেবারে রিজনেবল, এক লাখ সত্তর, বর্তমান অন টেস্ট আছে। এখানে দেখেন কালারটা অনেক সুন্দর, যারা আসলে দোকান আসবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন, গাড়ি কন্ডিশন কেমন তাও জানতে পারবেন। তো যারা আসলে তুমি আসতে না পারবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আসলে আমরা এই কম দামি থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি পর্যন্ত গাড়ি রাখি, কারণ অনেকে অনেক চাহিদা ছোট, যারা আমার আসলে বেশিরভাগ ফোন করে যারা কম দামি প্রাইসের গাড়ি নিয়ে, তারাই আসলে অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আসলে সবাই ফোন করে আমার নাম বলে, ভাই আসিফ ভাই কেমন আছেন, এই গাড়ি নিয়ে। আমার থেকে যে আমি যে কখনো ভাবি নাই যে আমি পুরো বাংলাদেশে এত এতগুলা গাড়ি দিব, এটা আসলে আমার মানে আমার আল্লাহর উপরে শুক্রিয়া করি আমি আসলে। আর আমার ফয়সল ভাই, ফয়সল ভাইকে অনেক ধন্যবাদ জানাইতে হয়, কারণ ফয়সল ভাইয়ের সব ভিডিওটা দেখে সবাই আমাকে নক করে এবং অনেক বিলিভ করে, আমাকে বিশ্বাস করে, ওরা আমাকে বিকাশে টাকা দিয়ে ফেলে। হ্যাঁ, তারপরও আমি অনেক আসলে মানে আমার যা আমি চেষ্টা করি যাকে যেটা দেওয়ার যেটা বলার সেটা করার জন্য সবসময় চেষ্টা করি এবং করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, সো যারা আসলে চান একেবারে কম দামে বাইকগুলো হয়তো বাইকে চলে আসতে পারেন। তো তাদের এই শোরুমে মূলত আপনার দশ থেকে শুরু করে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি এ ধরনের বাইকগুলো কম দামে বাইক বাইক কাছে পাবেন। আর প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস। আর ভাই একটু কম হবে না প্রাইস একটু একটু?
ভাইয়া একটু কম হবে না, তবে আমি একটা চেষ্টা করব যে যারা ফয়সল ব্লগ থেকে ফোন করছে এই পর্যন্ত সবাইকে যতটুকু পারছি চেষ্টা করছি স্যাক্রিফাইস করার জন্য। কম দামি গরু গাড়িগুলোতে স্যাক্রিফাইস করা যায় না ভাইয়া, কারণ ওগুলোতে লাভ হচ্ছে কম।
আচ্ছা
এগুলো শুধু আমি এই জন্য করি যে আপনারা ফোন দেন, আমার ভালো লাগে, আপনাদেরকে গাড়ি একটা দিতে পারলে আমারও ভালো লাগে, সেজন্য আমি এই গাড়িগুলো রাখি, ঠিক আছে।
আচ্ছা
আর ফয়সাল ব্লগ থেকে পারলে আমি আপনাদের ট্রান্সপোর্ট বিলটাও কমায় দেওয়ার জন্য চেষ্টা করবো, যারা ট্রান্সপোর্টে নেন বিশেষ করে।
আচ্ছা
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে, আমরা হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট, চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল বাইক স্টেশন, বিসমিল্লাহ বাইক স্টেশন আমাদের দোকানের নাম।
আচ্ছা আচ্ছা
আগে ছিল হাজী সুলাইমান মোটর পার্টস।
সো আচ্ছা, বর্তমান আমার হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন।
জি জি
আচ্ছা, যদি কেউ না চিনেন অবশ্যই বাইকে আপনার পরিচয় আসলে বাইকে কল দিবেন, উনি আসলে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে।
জি
সো সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি জি সমস্যা নেই, সেটার জন্য সমস্যা হবে না। ওকে, আসসালামু আলাইকুম।
ওইখানে তাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। যদি কারো সেকেন্ড বাইকের প্রয়োজন হয় এই নাম্বারে তাদের সাথে আপনার যোগাযোগ করে তাদের দোকানে আসতে পারেন।